বলছে শাখাগুলো, এই যে এটা আমার মামি। আমি বলবো প্র্যাঙ্ক করছিলাম। শোনো আমার ভাইয়ের কাণ্ড শোনো এখানে। হ্যাঁ, আমরা এক জায়গায় যাচ্ছি সপরিবারে মিলে, তো এখন আমাকে এখানে নিয়ে আসছে, সামনে তিনটে মেয়ে দেখেছে, বলছে দিদি নাম্বারটা চেয়ে দে।
আর কলকাতার মেয়েরা এত কিউট দেখতে আজ প্রথমবার জানলাম।
আমি বলছি হ্যাঁ।
গুজরাটি মেয়েরা ভাও দেয় না। ওই দেখ ওই দেখ ওই দেখ।
দেখেছো কী সব বলছে, দেখো মেয়েদের পিছন পিছন যাচ্ছে, বলছে দি তুই ক্যামেরাটা অন রাখ, ফোন নাম্বারটা চাইবি, তারপর বলবি প্র্যাঙ্ক করছিলাম, মানে ওটা এমনি। আমি বলছি হ্যাঁ, মানে তুইও প্যাদানি খাবি আর আমাকেও ফ্রিতে প্যাদানি খাওয়াবি, তাই তো? ওরা ওই সামনে আমাকে কোথায় নিয়ে এসছে মেয়েদের দেখার জন্য।
দেখবো, দেখলে যে চোখগুলোতে সুকুন পাওয়া যায় না, উফ।
এ বলছে দেখলে চোখগুলো নাকি সুকুন পাওয়া যায়। তো তুই এতদিন মেয়ে দেখিসনি?
না না, মেয়ে কি হয় ওটাই আমি জানি না।
আচ্ছা, এতদিন মেয়েই দেখিসনি?
না না,
তো ভাইকে এখানে এনেছি মেয়ে দেখা, কোনটা?
এই দেখটু আসতে বলে তুই প্যাদানি খাওয়াবি।
ওই যে দাঁড়া দাঁড়া, দেখতে পাচ্ছি না, এই যে সামনে ওই যে দোকানে তিনটে মেয়ে।
মাঝখানের বাড়াটা, মাঝখানটা।
শোন তো মাঝখানেরটা তোকে আমি বলছি শোন, তুই যা গিয়ে নাম্বার চা, যদি মার খাস তুই।
হ্যাঁ, না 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 রে ভাই, চল একটু, এত এত টাইম এসে গেছে তো দেখি তো সে।
এই পলি ফোন করছে, ওদিক দিয়ে বোন ফোন করছে।
আরে ব্যাং কাট।
হ্যাঁ, এই যে এখানে তিনটে মেয়ে, আমি ওকে বলছি যা নাম্বার চেয়ে নিয়ে আয়।
তো আমরা একটুখানি এদিকে বসবো, ফ্লার্টিং করবো, দেখি কি হয়।
মার যদি হ্যাঁ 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 লাথি মারবো, মামা ওখান থেকে ফোন করবে।
আয়া বস।
হ্যাঁ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি, তুই দেখে নিলি না?
আরে একটু দেখতে তো দে একটুখানি। এও ভালো, সবাই ভালো দেখতে এদিকে তো
এদিকে সবাই দেখতে ভালো, আর তোদের ওদিকে
সবাই। হ্যাঁ সব পিকনিক হাট।
দেখেছিস এসব বলছে, মানে যখন যেখানে তখন সেখানকার সুনাম চলছে।
হ্যাঁ এরকম কিছু না।
হ্যাঁ এ ভাই যদি মার খায়, যদি মার খায়,
মার কেন খাবো? হ্যাঁ পালিয়ে যাবো আমরা, মার হাতে আসবো না তো।
যদি মার খাই তাহলে ও থাকবে, আমি দৌড়। বললাম নে ভাই আমার ভাইকে মেরে তাপা তাপা করে দে, থাক ওকে নিয়ে। না বারবার দেখছে দেখছে বারবার দেখছে।
মেয়েটা কিন্তু কসম সে ও
আচ্ছা আচ্ছা হট পিস আছে,
কলকাতায় সব হট পিস আছে, হট পিস, এক একটা পিস হট। জানি না মাছ মাংস খেয়ে এরকম পেদা করে।
ঠিক আছে তাহলে সবার কাছে যাই। আর জানি না মামা কোন মন্দিরে নিয়ে যাবে, হ্যাঁ মামা জানে।
মামা জানে, তার আগে আমরা কিছু বলতে পারবো
হ্যাঁ ওদের রেখে চলে গেছি, বারবার ফোন করছে কিন্তু জানে না তো কি করতে গেছি। মেয়ে দেখতে গেছিলাম ভাইয়ের জন্য।
কে
মেয়ে দেখতে গেছিলাম আমরা, না মার খাবে তো ওই জন্য আর গেলাম না।
না।
এই যে আমার বুনুকে দেখো,
দুটো খাড়া সিং, হাটি মাটিম টিম এটা বলে না, খাড়া দুটো সিং।
বুনু, হ্যাঁ হাট্টি মাটি পাগল,
মিনি গরিলা লাগছে, মিনি গরিলা।
দেখেছো কি সব বলছে আমার বনুটাকে, এক
এই দেখো।
বল ব্লাশ লাগিয়েছি বল, বলে দে।
ঘুষি মারবে না, ওরে মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে ওর,
এ মেকআপ এর বল, ব্লাশ লাগিয়েছি বল, বল ক্যামেরায় বল।
বলে দিয়েছে। এই যে পাগলি, বাবা কি গরম লাগছে মেয়ে দেখতে গিয়ে রোদের মধ্যে। এই যে এই যে এই যে, আরে আরে মিষ্টি মিষ্টি।
ব্যাগে ভরে কিন্তু নিয়ে চলে যাবে, দেখিস।
সবে এইটুকুনি এসেও হাঁপিয়ে গেছে, অসহায়।
মারবে মা, দেখিস।
এখন এসছি আমরা সবাই শেওড়াফুলি।
আমার বাড়ি, it's my house.
এবার জানি না কোথায় নিয়ে যাবে। এইখানে আয়, কোথায় কি মন্দির? যাই হোক, ও দেখেছে কোথায় জানো, ও তো বললো শ্রীরামপুর। ও আচ্ছা, যাই হোক, কি ব্রহ্মা মন্দির, আগে আমরাও দেখবো, তোমাদেরও দেখাবো, আমার মামিকে দেখাবো।
মামির চুল এইটুকুনি তো থেকে যাও,
বলছে এইখান থেকে সবে মাত্র এইটুকুনি, মানে বাড়ির সামনে এসছে এখনই বলছে মামির আর এনার্জি নেই।
বলার একটা এনার্জি থাকে। না না না, বাস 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 বাস, বলো বলো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, আর বললাম না ওকে, আমি বললাম ভাই ভালো লাগছে, ও বলছে কাকে?
না থাক,
তোকে,
আমি তো হ্যান্ডসাম আগে থেকে।
জোরদার লাগছে মামিদের হিরোইন।
তোকেই তো বলছে যে ভাই ভালো লাগছে।
তোমরা সির্ফ মাঝখান থেকে এদিক ওদিক দুটো চুলটা টেনে না হয়ে গেল তোমরা। ও ওটাকে 100 বার এরকম হাজারবার
আর তোরা যদি একবার মুখ চেনা এরকম করিস ব্যাস বারবার এই এই এই
এইটা
এই যে এই যে,
তাও দেবে।
সিম্পল সাদা, সিম্পল সাদা। তো চুল থেকে এই দিক থেকে তো ভালোই।
না তাও না এরকম করছে।
হ্যাঁ, তো আমাদের এরকম আর তোদের এরকম একই ব্যাপার। বাবা ভোট মনে হয় আমিই দিয়েছি, আবার নেল পলিশ করিয়ে দিয়েছি। সত্যি কথা দেখো। ঠিক আছে আগে মন্দির ফন্দির যাই, কোন মন্দির কি মন্দির কেমন মন্দির, মন্দিরে যাচ্ছি এই তো এইদিকে।
ये क्या हुआ मैं
সত্যি কথা শাড়ি মাড়ি পরা সম্ভব হয়নি, কেননা প্রচন্ড গরম,
শার্ট আর কই দিকে
ওই জন্য যা পেরেছি সামনে তাই পরে।
পপ গুলো কথা
অনেক সংঘর্ষ করার পর এদিকে আসো, হাত ছাড়বো। এই ওই যে অনির্বাণ, অনেকক্ষণ সংঘর্ষ করার পর লাইভ হচ্ছে না ব্লগ হচ্ছে, মাথা মোটা, বোঝেও না,
লাইভ হচ্ছে না, ব্লগ হচ্ছে।
বোঝেও না, ট্রেন থেকে বলছে লাইভ হচ্ছে, অ্যাবনর্মাল সব। তো যাই হোক, অনেক সংঘর্ষ করার পর আমরা এসেছি কামারকুণ্ডু, চুঁচুড়া থেকে চলে এসেছি কামারকুণ্ডুতে মন্দির দর্শন করতে। এখানে মন্দিরটা নাকি খুব ভালো, আমি কোনোদিন দেখিনি, আমাদের মামা এনেছে, মামা মামি বলেছে খুব সুন্দর।
এই মন্দিরটা কি কি কিসের মন্দির? মামাকে দেখা, মামাকে তো দেখা।
এই তো আমাদের মামাকে দেখে নিয়েছে। ও আমি না খালি মামিকে দেখাচ্ছি, এটা মামি, এটা মামি, এটা হচ্ছে আমার মামা, এটা বড় মামা, আর আগের দিন ছোট মামাকে দেখিয়েছিলাম।
ওই ফোনটা দে, ফোনটা আমার আছে।
এখানে সূর্যকে আমি একটা জায়গা কিনে দিয়েছি, মাস্ত লাগছে। হ্যাঁ
ভিউটা অনেক খতরনাক।
তোদেরকে দেখাবো না, ওই দূরে ওখানে ভাইকে একটা আমি, ভাই
এটি করছি না, একটু দূরে যা।
এখন সব ছবি তোলা তুলি হচ্ছে।
বাবা ওর মধ্যেখানে, আচ্ছা এরম করবো, পাগল।
বুঝলাম না। ওইদিকে বলে না কি তুই আমার বোন না, তাহলে সারা ক্লাস হয়েছে তোর ট্যাগ আসেনি।
দিয়ে দেখ না।
এই সাইডে আয়। আমরা কটা বাজে এখন?
এখন বাজে
5টা, 5:30।
5:45।
5:45, কিন্তু এখনো মন্দির পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারিনি। মন্দিরে যাওয়ার আগে এই যে সবার পাগলের মতো অবস্থা।
জানি না যেতে এত টাইম লাগছে, তাহলে আসতে কত টাইম লাগবে, মন্দির ঘুরবো কখন আর কি করবো কখন।
বাইরে রাতে খাবার হবে মামা বলে।
হ্যাঁ, বোমা মন্দির কখন যাবো গো? আবার দিদি বোমা মন্দির।
মামা ওই যে আমাদের মামা দেখছো দিক থেকে,
আচ্ছা
আহা গো
এই যে মামি।
মামি,
অসহায়,
অসহায় ফুটটা নেই, আগে বড়।
আমার মা,
ভগবান জানে কি হবে, ভগবান।
ও মাম দিদি, বোমা মন্দির কখন যাবো?
কালকে
এই তো তাই সবাইকে জিজ্ঞেস করছি কখন যাব।
কালকে
ঠিক আছে, এবার লাস্টে মন্দিরে গিয়েই দেখা হচ্ছে।
কমেন্টে বলো, আর কে কে এই মন্দিরে গেছো কমেন্টে বলে দাও।
মন্দিরে গিয়ে দেখা হবে লাস্টে।
কেউই যায়নি। এখন বাজে 6টা, 6টা বেজে গেছে ভাই, 6টা বেজে গেছে।
হ্যাঁ
এখন আমরা স্টেশনে। কি স্টেশন?
উফ বাপরে, একটা মন্দির বাংলা পড় আমার
কি কি কি? কামারকুণ্ডু। কামারকুণ্ডুতে সেই তখন দিয়ে নেমে এখনো কামারকুণ্ডুতেই বসে রয়েছি। হে ভগবান, মামা যে কি মন্দিরে, হ্যাঁ মামা কি মন্দিরে নিয়ে যাচ্ছে মামাই জানে।
6টা বাজতে চললো, কখন মন্দিরে যাবো, কখন দেখা হবে
ভরসা করে এসে মনে হচ্ছে গেছে সুতো কেটে।
না। আরে
এর থেকে ভাই আমরা স্ট্যান্ডে চলে যেতাম।
আরে কালকে স্ট্যান্ডে গিয়ে ফটোশুট আগে করবো, সব থেকে বেস্ট।
হ্যাঁ ব্যাস, একটু এতক্ষণে মনে হয় আমাদের চুঁচুড়া মাঠের ধারে গিয়ে আমাদের যত যত হ্যাঁ যত যা আছে মোমো টোমো সব খাওয়া কমপ্লিট হয়ে যেত।
দেখি এখন কি হয়। হ্যাঁ ঘোরা ফিরে পানিপুরি খেয়ে সব কিছু হয়ে যেত।
এখানে তো 1 ঘন্টা মনে হয় বসেই রইলাম। ভগবান হ্যাঁ কাহা হ্যাঁ তু। এখনো মন্দিরে পৌঁছাতে পারলাম না। কখন মন্দির যাব, কখন বাড়ি যাব, কখন চুঁচুড়া যাব, অনেক বড়।
এই ভিডিওটা অনেক বড় হবে মনে হয়, অনেক বড়। ওইদিকে গিয়ে তোমাদেরকে এক একটা জিনিস দেখাবো, দর্শন করাবো।
হ্যাঁ দেখাবে, দর্শন করাবো।
ওইদিকে বলে কি অনেক ভালো হয়, মামা বলছিল অনেক ভালো হয়, কি একবার দেখাবো, দর্শন নেবে, ব্যাস আর কিছু না।
হ্যাঁ আর এই যে কি, আর এখন স্টার্ট করবো না।
ওইদিকে গিয়ে ডাইরেক্ট স্টার্ট করো,
কামারকুণ্ডু, কামারকুণ্ডু এই যে কি ব্রহ্মা মন্দির না যাই হোক কি, কে কে গেছো কমেন্ট করে জানাবে।
চলো ওইদিকে গিয়ে।
বাবা ফাইনালি এখন কটা বাজে ভাই দেখ তো?
7টা।
7টা বাজে।
আর 1 ঘন্টা আমরা ঘুরতে পারবো।
বাবা 8টায় বন্ধ হয়ে যাবে। কোথা থেকে কোথায় এলাম, হেভি লাগছে।
ও এদিকে লুক, ওই দিদি এদিকে এরকম করে ফটো তুল না, সব ব্যাকগ্রাউন্ডটা নিয়ে।
হ্যাঁ ব্রহ্মদত্ত ধাম, আচ্ছা চ।
আদি
হুম হুম খুব সুন্দর লাগছে। দৌড়ায় না।
খেয়ে নিচ্ছি।
হুম হেভি লাগে।
আবার দিদি দাঁড়াও, হাতটা ছাড়ো, পাটা ঢুকে যাচ্ছে।
আয় রে, হাত ধর।
বাজা জোরে। হ্যাঁ, ও ওদিকে আছে। তা আমরা যাচ্ছি এখন নিচে শিব মন্দির দেখতে। বাবা এখানে এসেছি, শুনেছি শিব মন্দির আছে, দর্শন করবো না সেটা তো হতেই পারে না। দেখেছিস, ও নিজেই টাল জানে না। আমার মামি হচ্ছে সব ভুলভাল বলছে আমাদের।
পিঙ্ক
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আসো।
ওটা কি ঠাকুর ছিল? বিষ্ণুদেব ছিল না?
ওটা বিষ্ণুদেব, এটা ভোলে বাবা। আমার টুবলু গিয়ে শুয়ে পড়েছিল। যা আরেকবার প্রণাম করে না ভালো করে। এই যে এরম ভাবে গিয়ে শুয়ে পড়েছে, শান্তি। চলো আসো,
ওর ভালো লাগবে।
শান্তি। আয় বাবা আয়, আসতে। পিঙ্ক রুম, পিঙ্ক ভিলা। মামা ভালো জায়গায় এনেছে, ভালো, সত্যি ভালো, সুন্দর। ওদিকে গেছে মনে হয় সব। হ্যাঁ না ওপরে, চলো। হ্যাঁ চলো। এই আ আ আ আ বাহ, এসে বসে পড়লো কি সুন্দর। দৌড়াবে না, দৌড়া।
20 মিনিট এদিকে আস না আবার।
ভালো লাগলো আমাদের ঘুরে। আর আমাদের হচ্ছে মামার সঙ্গে এটা ফার্স্ট ট্যুর।
এ রামা, মানে একটু আমরা ছোটবেলায় ভয় পেতাম আমার সাথে,
হ্যাঁ হ্যাঁ, আমরা কি মামাকে ভয়ই পেতাম।
এখনো ভয় পেয়ে গেলাম।
এখনকার বাচ্চারা কি কাউকেই ভয় পায় না। আমরা পেতাম মামা, জ্যাঠা, কাকা, মানে জেঠু, কাকা সবাইকেই আমরা ভয় পেতাম। তো আমাদের ভালোই লাগলো ঘুরতে। এখনো কোথায় কোথায় ঘোরা বাকি, ও বলেছে মায়াপুর নিয়ে যেতে হবে।
মায়াপুর যাব, দক্ষিণ একটা কোনো কালী মন্দির যাওয়া হবে কালকে স্ট্যান্ড। এবার তামিল ওয়ালি লাগছে।
তো আজ এসছি, এবার আমরাও একটু ভালোভাবে প্রদর্শন করে নিই। প্রদর্শন, পরিক্রমা, যাই হোক কিছু একটা হবে, আগে ঘুরে নি। ছেড়ে দে, ছেড়ে দে। বাবা কোন দিকে যাও? এবার একটু বাইরে বসবো।
এই জায়গাটা দেখো দিদি।
এটা হেভি লাগছে না বাবা?
বাস বাস,
আমি ঘুরতে পারছি না, আমার ঘুরলে মাথা ঘুরে।
জায়গাটা সুন্দর
হেভি সুন্দর। এখানে কি এটা? পিঙ্কি পিঙ্কি।
হবে কি ঠিক?
ও এটা বাইরে বেরোনোরই। এই যে এর তালেই আছে।
আমি যাবো, আমি যাবো।
কোনো পারবো না, ওকে মারলে ভালো হবে।
হুম, ব্যাস না যাও।
ওই তোর নাচটা কিরকম ছিল? টাটা থই থই টাটা থই থই না
কোথায় চলো? মন্দিরে এসে দিলকে দিল মে হ্যাঁ তু। হ্যাঁ মার খাইছিস, মার
আমার টাটা থই থই টাটা থই থই টাটা থই থই
মম চিত্তে।
বগচি।
তো যাই হোক, ঘোরা কমপ্লিট। এখন বাজে কটা? 8টা।
না হ্যাঁ পারফেক্ট 8টা।
হ্যাঁ 8টা বাজে, পুরো 8টা বাজে। মন্দির বন্ধ হয়ে গেছে। এখন যাব আমরা বাড়ি। তবে বাড়ি গিয়ে কখন পৌঁছাবো জানি না।
না ভাই না, আগে কিছু খেতে যাবো ভাই, খিদা পেয়ে গেছে মা।
হ্যাঁ ওই তো খিদে পেয়েছে, কেননা সব পুরো অন্ধকার হয়ে গেছে এদিকে।
আমি খাওয়াবো সবাইকে।
চলো আমাদের স্পন্সর এসে গেছে, এদিকে আসো। আমাদের
পলি খাওয়াবে বলে দিয়েছে।
স্পন্সর না, স্পন্সর।
স্পন্সর স্পন্সর যাই হোক বুঝে নাও সবাই।
ব্যাস বস বস বস, থাম সব বস, থাম।
বস বস বস।
বোন এবারে খাওয়ানো, ওর প্রচুর টাকা এনেছে। আমার বোন অনেক টাকা এনেছে, আমার বোন আজকে আমাদের সব খাইয়ে ফেলবে।
আমি সবাইকে যা খাবে, বিরিয়ানি তো বিরিয়ানি, এগ রোল তো এগ রোল।
একদম ভালো ভালো বিরিয়ানি।
তো থেকে আমরা কি কি করলাম, এখন চপ খেলাম, প্লাস বাচ্চাদের আইসক্রিম কিনে দিলাম। তো এখন এই যে টোটো অটো, এখন যাব বাড়ি, একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। জানি না দেখা হবে কিনা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব সব একবারে করে দেবে, দুমার দুম। তো চলো টাটা, গুড নাইট গাইস। আমরা ভেরি ক্লান্ত, যাচ্ছি বাড়ি। কটা বাজে বন্ধ?
9:56।
10টা বাজতে যায়, এখনো ট্রেনে বসে আছি, বাড়ি এখনো গিয়ে পৌঁছাতে পারিনি, ভেরি কষ্ট।
কালকে যাবো স্কুল,
আজকে এখনো বাড়ি যেতে পারিনি, ও কালকের গল্প শুরু করে দিয়েছে।
তারপরে যাবো মায়াপুর।
তারপর ওয়াটার পার্ক, তারপর তারাপীঠ, তারপর
আমার জন্য মুখে
ইস আমারও
এইগুলো সব
আমার এইখান না, এইখানটা পড়ছে।
আমারও আমাদের গালগুলো সব আমি আগে সারা করছিলাম।
দাঁড়াও দাঁড়াও না, বাড়ি যাই, পরে দেখা হবে।
বাড়িতে বিরিয়ানি খাওয়াবো।
ঠিক আছে, পরে দেখা হবে।
শোনো শোনো, বাড়িতে গিয়ে বিরিয়ানি আর ঠান্ডা। ভালোবাসা এই তো মানে
এটা হচ্ছে না, এটা হচ্ছে মাসি হয় ওর, এদিকে হচ্ছে ভাই আর বোন। ঠিক আছে চলো, আর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। হ্যাঁ তুবলু এখানে
আমরা পরে নিয়ে চলে যাবো। নাইট ভেতরে নাইট
এখানে বল, যাই বাড়ি যাই।
জিজা সালোয়ার নিয়ে দেখতে পারবে না রাত হয়ে গেছে। ভাইকে, আমার ভাইটাও ভালো।
ক্যাচ মারা হচ্ছে, ক্যামেরা অন। টাটা।